আসসালামু আলাইকুম। matchmaking পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি শিমু। আমাদের আজকের পাত্রী আমাদের প্রাইভেট matchmaking মেম্বার। আমাদের পাত্রীর গোপনীয়তা রক্ষার্থে আমরা তার নাম, ছবি এবং ঠিকানা প্রকাশ করতে পারছি না, তবে বিস্তারিত কিছু ধারণা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আমাদের আজকের পাত্রীর বয়স ছত্রিশ বছর, উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি, গায়ের রং ফর্সা। আমাদের পাত্রীর শিক্ষাগত যোগ্যতা তিনি নিম্ন মাধ্যমিক পর্যন্ত পড়াশোনা করেছেন। আমাদের পাত্রীর বৈবাহিক অবস্থান, তিনি ডিভোর্স, তার পূর্বের ঘরে দুটি ছেলে সন্তান রয়েছে। আমাদের পাত্রী ধার্মিক এবং নামাজি, তিনি জয়দেবপুরের স্থানীয় বাসিন্দা। চলুন আমরা জেনে নিই আমাদের এই পাত্রী তার নিজের জন্য কেমন জীবনসঙ্গী চাইছে। পাত্রকে অবশ্যই ভালো মনের, ভালো পরিবারের, শিক্ষিত এবং প্রতিষ্ঠিত পাত্র হতে হবে। সরকারি চাকরিজীবী অথবা প্রবাসে সেটেলড পাত্ররা আমাদের এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারেন। পাত্রের বয়স হতে হবে তেত্রিশ থেকে পঞ্চান্নর মধ্যে, উচ্চতা হতে হবে পাঁচ ফুট পাঁচ থেকে তার উপরে। পাত্র ডিভোর্সি অথবা সেপারেটেড পাত্র হতে পারেন। আপনাদের সন্তান থাকলে গ্রহণযোগ্যতা পাবে। তাই আর দেরি না করে আপনাদের যাদের সাথে আমাদের এই পাত্রীর বায়োডাটাটি ম্যাচ করছে তারা দ্রুত আমাদের ইমেইল আইডিতে আপনাদের সিভিটি ড্রপ করে দিন, আমরা আপনাদের সাথে আমাদের পাত্রীর যোগাযোগ করিয়ে দিব। তাই আর দেরি না করে দ্রুত আপনাদের সিভিটি আমাদের ইমেইলে ড্রপ করে দিন। আপনাদের জন্য অগ্রিম শুভকামনা জানিয়ে আমাদের আজকের matchmaking পর্বের পাত্রীর পর্ব শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।